যে অর্থ দিয়ে, শ্রম দিয়ে যে খেলাটা যা সারা বাংলাদেশ বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্তর পথে, সেই একটি মুহূর্তে সে আজকের এই খেলায় আমাদের অত্যন্ত গর্বের আমাদের এক ছোট ভাই, সে আমি যা শুনেছি উনি একটি সেনাবাহিনীতে চাকরি করেন, বিমান বাহিনীতে চাকরি করেন। আমরা ওনার দীর্ঘায়ু কামনা করি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল শ্রদ্ধাভাজন বড় ভাই
অংশগ্রহণকারী মর্নিং স্টার নকলা এবং ইয়ং রাইডার্স আমার ফুলপুর মধ্যকার যে ফুলপুর ফুটবল ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, যারা আজকের এই আয়োজন করেছে তাদেরকে আমি ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। যারা আজকে এই খেলা দেখার জন্য উপস্থিত হয়েছে সবাইকে আমি ধন্যবাদ জানাই। আজকে আমাদের এই খেলার মাঝে উপস্থিত হয়েছেন আমার সাথে যারা বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন ফুলপুর উপজেলা ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক সহযোদ্ধা সাথী আজিজুল আমার সাথে এসে উপস্থিত হয়ে
প্রত্যেকটি আনাচে কানাচে অনুষ্ঠিত হতে যায় হতে হতে পারে এই আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি আমাদের সময়ের স্বল্পতার কারণে
সাবেক আখুজ্জামান আমার সাথে।
তৃতীয় শ্রেণী।
করে এবং প্লেয়ারদের সাথে হাত মিলিয়ন করে।
যে সকল ফুটবল প্রেমিক দর্শক ভাইয়েরা আজকে এই জিগজাগ মাঠে ফাইনাল খেলা দেখতে আসছেন, সকল দর্শককে আমাদের ধারাভাষ্যের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন। আবারও সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরই মধ্যেই দুর্দান্ত একটি শটে কিন্তু তারা দুই শূন্য গোলে এই মুহূর্তে এই জিগজাগ মাঠের ফাইনাল খেলায় কিন্তু এখনো পর্যন্ত এগিয়ে গেলেন ইয়ং রাইডার ফুটবল একাদশ দুই।
আরে এরা বল যার কাছে যায় হ্যাঁ শট না ছেড়ে দেয় আর বল টান দেয় না। আর একজনের কাছে বল থাকলে আর দিয়ে দাঁড়া দেখে, হ্যাঁ আর দিয়ে দাঁড়া দেখে, ওই এক আগে বললো।
তিনি সাকিব কিন্তু দুর্দান্ত মাঝারি একটি কিক নিয়ে কিন্তু আজকের এই দ্বিতীয় গোল করতে সক্ষম হয়েছে। সেই সুবাদে আজকের এই খেলায় ফলাফল ইয়ং রাইডার ফুটবল একাদশ দুই, মর্নিং সান ফুটবল একাদশ শূন্য। সুপ্রিয় প্রাণপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা সুন্দর ফুটবল খেলা দেখছেন। আজকে এই খেলায় তিনি রেফারি দায়িত্ব পালন করছেন, অভিজ্ঞ, দক্ষ এবং সুন্দর নীতিবান লোক সেখানে রহমান আলী শিকদার ভাই। আজকে তার সিদ্ধান্তই আজকের এই ফাইনাল খেলায় চূড়ান্ত সিদ্ধান্ত। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার মনে হয় কাট হবে, কারণ আজকে যিনি রেফারি দায়িত্ব পালন করছেন খুবই দুর্দান্ত একজন রেফারি। তিনি কিন্তু অনেক মাঠেই দুর্দান্ত বাঁশি বাজিয়ে থাকেন। শেষ সময় কিন্তু তাকে একটু ক্ষমার দৃষ্টি থেকে দেখলেন, কারণ তিনি আবারও মধ্যমাঠ থেকে খেলা শুরু হচ্ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখনো পর্যন্ত লাল জার্সি।
তারা দুই শূন্য গোলে পিছিয়ে আছে। হতাশ লাল জার্সির দর্শকরা হতাশ। দেখা যাক ফুলপুরে অবস্থানে আছেন সবুজ জার্সি দর্শক মন্ডলী। আবারও মধ্যমাঠে খেলা চলছে, লম্বা করে বাড়িয়েছেন, এখানে হেড, দেখা যাক এখন পর্যন্ত এলোমেলো খেলা হচ্ছে। আবার হেডের মাধ্যমে খেলা চলছে, আবারও দুর্দান্ত শট মারলেন বল এই জার্সি নাম্বার দশ চান্দিমালের অধিকারী একজন খেলোয়াড় রাখতে পারেন না বল, আবারও সাইড করলেন বাইরে ফিরিং লাভ করলেন সবুজ জার্সি পরিচিত খেলোয়াড়, ফিরিং করলেন। দেখা যাক, বলতে না বলতেই আজকের খেলায় গতবারের খেলা বিরতি, বিরতির সময় দয়া করে মেহনতিভাবে মানুষকে বলছি, আপনাদেরকে বলছি, দয়া করে আপনাকে মাঠে প্রবেশ করবেন না, খেলার শৃঙ্খলা বজায় রাখুন। আজকে এই বাসারি ঠিকঠাক মাঠে আপনারা যতক্ষণ পর্যন্ত খেলা দেখছেন বিরতির সময় ইয়াং রাইটার ফুটবল একাদশ দুই, মর্নিং সান ফুটবল একাদশ শূন্য। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা মাঠে নেমে এলোপাতাড়ি ঘোরাফেরা করবেন না, সুন্দরভাবে আপনারা শৃঙ্খলা বজায় রাখুন। আজকের খেলায় টান টান উত্তেজনা মাঠে খেলা চলছে। আমার মনে হয় আজকের এই ফুটবল খেলায় অনেক গোল বাকি আছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের মাঝে উপস্থিত আছেন আজকে বাসারি যুব সমাজের উদ্যোগে যে আপনারা যে কাঙ্ক্ষিত ফাইনাল খেলা দেখছেন, আজকে সেই ফাইনাল খেলায় মঞ্চে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ফুলপুর শাখা।